দু হাজার তেইশ সালে গুগলে সবচেয়ে বেশি সার্চ করা খাবার হল কাশির হালুয়া। কিন্তু আপনি যদি কাশি হালুয়া নামটি শুনে মনে করেন যে এটি কাশি বা বারাণসীর বিখ্যাত হালুয়া, তাহলে আপনি ভুল করছেন। আসলে এই হালুয়া কর্ণাটকে তৈরি হয় এবং এটি কর্ণাটকের পারম্পরিক মিষ্টি। এখন এই মিষ্টির বিশেষত্ব কি, আসুন জানা যাক এই ভিডিওর মাধ্যমে। দেখুন, কাশির হালুয়া তৈরিতে সাদা কুমড়ো ব্যবহার করা হয় এবং এই সাদা কুমড়োকে কাশি ফলও বলা হয়, তাই এই খাবারের নাম কাশি হালুয়া। এটি তৈরি করতে আপনাকে পাঁচশো গ্রাম সাদা কুমড়া নিতে হবে। এটি ভালো করে চুড়ে নিতে হবে। কড়াতে ঘি এবং কুমচূড়া দিয়ে তিন থেকে চার মিনিট ভালো করে নাড়তে হবে। তারপর এতে চিনি দিয়ে একটানা চামচ ঘোরাতে থাকুন যাতে হালুয়ার জল শুকিয়ে যায়। জল শুকিয়ে যাওয়ার পর দুধে ভেজানো কেশর দিয়ে এক মিনিট হত দিন, তাহলে তৈরি হয়ে যাবে সুস্বাদু কাশির হালুয়া। এখন শুনতে ও দেখতে যেমন সুস্বাদু, খাওয়ার সময়ও একই স্বাদ পাবেন আপনি। কিন্তু আপনি কি কখনো কাশির হালুয়া খেয়েছেন? তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন এবং আপনি দু হাজার তেইশে গুগল এ সব থেকে কি বেশি সার্চ করেছেন তা অবশ্যই কমেন্টে লিখে যাবেন।